হে rio, তুই কি করছিস এত বড় বন্দুক নিয়ে?
যাওয়া তো হচ্ছে, ওইটাতে আছে।
কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
ও ওই ওই
এই বাবা, এগুলো কি এসছে?
ইয়া এখানটাই মার।
এই বাবা, তুই বাটারফ্লাইগুলোকে জল দিয়ে দিচ্ছিস কেন? এই দূরে চলে গেল, ওই দূরে চলে গেল, ওই দূরে দূরে কি করছে?
তোরে আমার গায়ে চড়বে।
এই রিওর গায়ে চলে এসছে।
এই এই এই
এই দেখ বাটারফ্লাইগুলো ধরবে তোকে। এই দেখো rio বাটারফ্লাইগুলোকে দেখে ভয় পাচ্ছে।
আমি নেমে গেছি এবার। ও
তুই ওদেরকে জল দিতে আসছিস এখানে?
হ্যাঁ হ্যাঁ
ওরা দেখ, ওরা তুই জল দিচ্ছিস বলে উড়ে চলে যাচ্ছে, আবার চলে আসছে। ওরা ফুল থেকে কি খাচ্ছে বলতো বাবা?
কি
ওরা ফুল থেকে হানিগুলো খাচ্ছে। ফুলের মধ্যে অনেক হানি আছে, এই যে ফুলগুলোর ভেতরে অনেক হানি থাকে, হানিগুলো খেয়ে নিচ্ছে, জানো?
আর কেন খাচ্ছে কেন?
এই জিজ্ঞেস করো, বলো বাটারফ্লাই তোরা খাচ্ছিস কেন জিজ্ঞেস করো।
দাদা ভাই তারা খাচ্ছিস কেন? আমার খিদে লেগে তাই খাচ্ছে।
ও বলছি কি বললো বাটারফ্লাই? বললো ওদের খিদে পেয়েছে তাই খাচ্ছে।
হ্যাঁ পাগলা, তোদের কাছে আমি মেরেই ফেলবি দাদা।
না না না, মেরো না, মেরো না, মেরো না, তুমি তুমি তুমি
এই এই তুই কোথায় গেল?
তুমি দুষ্টু করো না, দুষ্টু করো না।
বাবা গাছে আমি গাছে জল দিচ্ছিলাম, দিয়ে আমি গাছে জল দিচ্ছিলাম, দিয়ে ওরা দুষ্ট করছে গাছে।
হ্যাঁ হুম, ও বাটারফ্লাইগুলো এসে দুষ্টু করছে। rio গাছে নাকি ওর বাবা গাছগুলো লাগিয়েছে, গাছে জল দিচ্ছিল।
আর এখানটা জল দিয়েছিল কালকে রাত্রিবেলা থেকে।
ও এখানে জল দিচ্ছিল। ও আচ্ছা, জল দিয়ে দেখাও কিরকম করে জল দিচ্ছ, দেখাও, দেখিয়ে দাও সবাইকে কিরকম করে জল দিচ্ছে। দেখো rio গাছে জল দিচ্ছে, কত জল যাচ্ছে গাছে। এই দেখো, ওই দেখো, এই দেখো, দেখেছো rio জল দিচ্ছে গাছে। এই যে ও বাবা গাছগুলো লাগিয়েছে, ও কত যত্ন করে গাছগুলোর। এই যে যত্ন করছে rio গাছগুলোকে।
ওই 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 ওই
আর এদিকে বাটারফ্লাইগুলো এসে দুষ্টুমি করছে, তাই না? এই বাটারফ্লাই তোরা জ্বালাস না, ওরা ওরা ওদের তো খিদে, তুমি তো জানো ওদের খিদে পেয়েছে।
একটা গাছে উঠে গেছে,
কিন্তু তুমি যে জুতোটা পরো নি, এবার যদি তোমাকে ওই যে পিঁপড়েগুলো এসে কামড়ে দেয় তাহলে কিন্তু কিচ্ছু করতে পারবো না। হ্যাঁ,
ওটা অনেক কিছু হচ্ছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এদিকে উড়ে যাচ্ছে, দেখ দেখ কি করছে। এই দেখ আরেকটা বসেছে, চল চল, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখবি দেখবি ধরবো, কি সুন্দর। এই দেখ, কিন্তু তুই জল দিয়ে দিস না, জল দিয়ে দিস না।
এই এই এই
দেখো দেখো rio কি করছে, rio বাটারফ্লাইগুলোকে এই জল দিয়ে দিচ্ছি। দেখ ওরা একটুখানি ঘুরছে, আর কি জ্বালাচ্ছিস তুই ওদেরকে।
এই
দেখো দেখো, এই মা ওরা
এই এই তোর বাবা, ওই এই ওই ওই চল, ওই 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 দাঁড়া, ওই ইটে উপরে আমি যাবো, আমাকে মেরে আসবো।
দেখো বাটারফ্লাইগুলোকে rio কি জ্বালাচ্ছে। ওরা এসছে একটুখানি ফুল থেকে ফুলের মধুগুলো খেতে, আর কি জ্বালাচ্ছে। দেখো দেখো বন্দুক নিয়ে দৌড়াচ্ছ গাছে। তুই গাছে জল দে, তুই ওদেরকে কিছু করিস না, ওদেরকে তুই কিছু করিস না। না না, মারে না, মারে না, তুমি ওকে
আমি ওইখানটায় আর ওই উপরটায়
ওই ওপরটায় যাও, কিন্তু ওদেরকে মেরো না। তুমি দেখো ওরা কি করছে।
ওদেরকে আমি মেরে ফেলবো আজকে।
না না না, ওদেরকে মেরো না, ওদেরকে মেরো না।
ও ওরা কোথায় গেছে?
ওরা কি সুন্দর করে, ওরা দেখ এবার উড়েই চলে গেল, দেখ ওই দিকে চলে গেছে, দেখ ওই গাছে অনেক দূরে চলে গেছে, দেখেছিস?
আমি ওইখানটাও যাবো, যেখানে যাবে
তুই এত জল দিয়ে অন্য গাছগুলো, এই গাছটা একটু জল দিতে দেখো, এই গাছটা শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, এই গাছটা জল দিয়ে দাও।
ওই ওখানেও।
ওই যে আবার এসছে, আবার এসছে, আবার এসছে, ওই দেখ কি করছে, দেখো rio.
ও ওই ওই যেখানে যাবে সেখানে আমি নিয়ে যাবো।
হ্যাঁ তুই যেখানে যাবি ও সেখানেই আসবে, দেখ।
এই এই তোকেই মারবো।
ও বাটারফ্লাইগুলোর পিছনে কি পড়েছে।
আর
এদিকে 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 চলে গেছে
ওই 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 তোদের কাছে আমি ওই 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 কোথায় কি খাবে?
ওদিকে। ওর থেকে ওর ওর থেকে ওর বেশি এই যে জলের পিচকারিটা বেশি, এখন এটা রং নেই, এটার মধ্যে জল ভরে এখন গাছে জল দিচ্ছে, কিন্তু এটা নিয়ে যা দৌড়াদৌড়ি শুরু করেছে ওই বাটারফ্লাইগুলোর জন্য। তো এই বাবা ওদেরকে মারিস না।
ওই ওই
ই দেখো তুই ওদেরকে ওদের সঙ্গে পারবি? ওরা তো উড়ছে, তুই তো দৌড়াচ্ছিস, ওদের সঙ্গে তুই পারবি?
ওই তোদের কে কে ওই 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 যেখানে যাবে সেখানে যাবে।
দেখো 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 ওদেরকে কিরম ভয় দেখাচ্ছে, বলছে তোদেরকে আজকে ধরবো। তোরা যেখানে যাবি ও ওরা তো উড়ে যাচ্ছে, তুই উঠতে পারবি?
ও একটা পাখি, পাখিটা তো ওদের খাবে।
পাখি, আবার পাখিকে ধরছিস কেন?
ওই
এই দেখো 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 দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, ইস ওটা উঠোন জুড়ে দৌড়ে বেড়াচ্ছে।
পাখি এগুলো পাখিগুলো কোথায়?
চল পাখিগুলোর সঙ্গে তুই পারবি?
ওই যে বাবা
বাটারফ্লাইটা ঘরে আছে, বাটারফ্লাইটা ওখানে চলে গেছে। দেখ তুই ওদিকে চল, ওদিকে চল, ওদিকে চল, চল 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 চল।
উঠে গেছে। ওই দেখো একটা উঠে গেছে।
ও দেখতে পেয়ে গেছে, Rio আবার দৌড়াচ্ছে। দেখো দেখো দেখো, বন্দুকটা নিয়ে এমন করে দৌড়াচ্ছেন, ওর থেকে ওটার ওজন বেশি, ভর্তি করেছে জলে, জল দিয়ে পুরো ভরেছে একদম। দিয়ে এইবার ওই বাটারফ্লাইগুলো গাছগুলো জল দিতে এসে বাটারফ্লাইগুলোকে দেখেছে।
ওই পরে বেটা কোথায়? আমি দেখতে পেয়েছি। ওই দেখো বন্ধুরা,
ওখানে আছে, ওই দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছে Rio.
ওই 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 নিম গাছের ভেতর, ওই তো।
ওখানে আবার নিম গাছ কোথায়?
চলো
এটা কি বলতো বাবা, এই গাছটার নাম কি বলতো? এই যে এই গাছটায় বাটার বাটারফ্লাইটা বসছিল না?
কালকে রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা অনেক দেখে নিম গাছের ভেতরে একটা কে ওইটার মধ্যে একটা কে টর্চ মারছিল।
হ্যাঁ তুই তো ঠিকই চিনেছিস, ওইটা নিম গাছ। হ্যাঁ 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 ঠিক বলেছিস, ওইটা নিম গাছ। তাই ওই নিম গাছটায় মনে হয় ভুতুরুতু হবে।
হ্যাঁ আজকে দেখছি।
কে টর্চ মারছিল অত রাতে?
এটা কি আর যেতে পারি?
আর তাদের বাড়ি, কিন্তু টর্চটা কে মারছিল ওই গাছটায়? প্রিয় তো প্রচন্ড চিন্তা, কালকে রাত্রেবেলা দেখতে পেয়েছে টর্চ মারছিল, কিন্তু কে টর্চটা মারছিল?
আর দেখা করতে পারি।
মনে হয় ভুতুরুতু হতে পারে।
ওর মধ্যে যে জুতা দেখেছে সেই জুতা
হ্যাঁ সেই ভুতুটা একটা ঘুরে বেড়াচ্ছিল না, সেই ভুতুটা পিছন দিকে পড়ে যাবি, পিছন দিকে ধূপ করে পড়ে যাবি।
তা পারবো না। পাখিগুলোকে এই খুঁজি
আচ্ছা কিন্তু এই যে যে গাড়িটার কি হয়েছে, গাড়িটার কি অবস্থা হয়েছে তোমার?
ভেঙে গেছে রন্তি।
কে ভাঙলো? তাই শোন শোন, চল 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 আমরা ঘরে চলে যাই।
আজকে প্রজাপতিকে আমি খুঁজবো। ওই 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 প্রজাপতি গাড়ি আছে।
কোথায় গেছে?
আমি ওই ওই দেখো, আমি আমি দেখি আরেকটা খুঁজি, আরেকটা খুঁজবো, আরেকটা দুটো
ওই রে, তুই তুই একটা রাইমস জানিস না? এই রে শোন শোন, তুই যে রাইমসটা জানিস বাটারফ্লাই বাটারফ্লাই বলে, ওইটা বল, দেখ তোর কাছে চলে আসবে।
Butterfly, butterfly. Come on, do come. I don't know, that's not. I don't. ওই চলো।
ও বাবা Rio কত সুন্দর রাইমসটা বললো, যদি সবাই বুঝতে পারলো না। দৌড়াস না, দৌড়াস না, দৌড়াস না ওটা নিয়ে। এই চল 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 চল, আমরা গাড়ি নিয়ে সব নিয়ে এবার ঘরে ঢুকে যাই।
না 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 না
ওরা চলে গেছে, বাটারফ্লাইটা চলে গেছে। চলো চলো, বাটারফ্লাইটা চলে গেছে, চলো চলো, বাটারফ্লাইটা চলে গেছে, চলো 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 চলো।
না, আমি আজ করে
রিওকে তো ঘরেই নিতে পারছি না, বাটারফ্লাইগুলোকে জল দেবেই, কতবার জল দিয়েছে দেখো, এক পুরো ইয়েটা ভর্তি করে জল। এখন তো রং খেলা হয়ে গেছে, এবার রঙের পরিবর্তে সারাদিন এখন জল ভরে এটার খেলা চলে। গাছগুলোকে জল দে, বরঞ্চ গাছগুলো ভালো থাকবে।
এই ওই তোকে তো আজকে মেরেই ফেলবো, তোকে তো আজকে মেরেই ফেলবো।
তুই তো গাছগুলোকে জল দিতে এসেছিলিস। কাকে কাকে?
ওই যে ওই দিকগুলোকে। Butterfly, I do come. I know not, I not. I do I don't.
বাহ বাহ, কি সুন্দর রাইমস বলে বাটারফ্লাইয়ের।
কোথায় আসলো?
কিন্তু কোথায় গেল বাটারফ্লাই? ও তাই তো আমি বলেছি রাইমস, ও রাইমস বললে, তুই ওকে বলেছিলাম রাইমস বললে বাটারফ্লাইটা চলে আসবে, রাইমস বলেছে, তাও তো আসলো না।
আসলোই না তো। আমি আসতে বলবো
তাই তো ওরা মনে আমাদের ঘরে চলে গেছে।
কোথায় ওরা?
চলো দেখাসি ঘরে ঢুকেছে নাকি।
না এই এই খাটটা ধরে।
না না ঘরে চলে গেছে, ঘরে গিয়ে দেখবি। চল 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 ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে গিয়ে দেখি। চল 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 চল, শিখে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে ঢুকে গেছে, ঘরে ঢুকে গেছে।
হ্যাঁ ওরা কি আবার ঘরে ঢুকলো?
চল চল ঘরে গিয়ে দেখি গেছে। হ্যাঁ বাটারফ্লাই ঘরে ঢুকে না, চলো ঘরে চলে গেছে মনে হয়, ঘরে গিয়ে চল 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 তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
ওদের সাথে আমি খেলা করতে পারি।
হ্যাঁ ওদের সাথে খেলা করতে পারবি, শিখে চল, শিখে চল, দেখি ওকে নিয়ে যাই ঘরে। চল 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 চল, ওরা ঘরে চলে গেছে। তুই বাটারফ্লাই বাটারফ্লাই রাইমসটা বলেছিস, ঘরে চলে গেছে। চল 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 চল। আমার হাতটা ছাড়িয়ে দিল দুষ্টু।
মিথ্যে কথা বলছো
আমি তোকে বলছি না, তুই চল দেখবি।
না? আমি কথা
ঠিক আছে আমি চলে গেলাম, তুই তাহলে থাক, এই যে ওকে রেখে আমি চলে যাচ্ছি।
দেখি ওদের সাথে দেখি তুমি আসছো, মিথ্যে কথা বলছি কিনা।
চল চল ঘরের ভেতরে ঢোক, ঘরের ভেতরে ঢোক।
কেন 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 বল কেন?
এটা আবার ভেঙে যাবে, এটা আবার ভেঙে যাবে। ওই গাড়িটা যেরকম ভেঙে গেছে, এটা আবার সেরকম ভেঙে যাবে। ওই যে ওর বাড়ি মারছিস আস্তে আস্তে, জোরে জোরে বাড়ি মারছিস। ওটা জুতোটা পর, পায়ে যদি পিঁপড়ে কামড়া আগের দিনের মতন, তখন কিন্তু তুই কেঁদে কুল পাবি না, তখন দেখবি।
না আমি কোথায় দেবো?
দেখ দুষ্টুমি আর শেষ নেই তোরা নাকি, দুষ্টুমির আর তো শেষ নেই।
ওদের জল দিয়ে দাও। জল আসতে যেখানে যাবে সেখানে আমি
যেখানে যাবে সেখানে জল দিয়ে দিবি। আর ওর বাটারফ্লাইয়ের মা যদি চলে আসে, তারপর তোকে যদি ধরে নিয়ে চলে যায়, তখন তুই কি করবি?
তুমি বাঁচাবে।
আমি বাঁচাবো?
হ্যাঁ।
আমি পারবো না, আমি পারবো না, আমি পালাই, আমি পালাই, আমি পালাই।